অধিভুক্তি উদ্বোধনী অনুষ্ঠান ও ট্যালেন্ট শোয়ের সম্মানিত সভাপতি, অত্র কলেজের গভর্নিং বডির সম্মানিত সভাপতি, ঢাকা ইউনিভার্সিটির ফলিত রসায়ন ও কেমিক্যাল বিভাগের সাবেক চেয়ারম্যান, গ্রেড 1 প্রফেসর অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আমিন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অত্র কলেজের প্রধান পৃষ্ঠপোষক ও দাতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের সুযোগ্য অ্যাডভোকেট, ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজের সম্মানিত সভাপতি এবং ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের পরিচালক ডক্টর খন্দকার মারুফ হোসেন।
এটা সহায় দেন, সহায় দেন, সহায় দেন, করে দেবো। করবো। ফেস দেখা যায় না, সহায় দেন।
মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, আমার বিজ্ঞ সুযোগ্য সহকর্মীবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সহায় দিলে সামনে যাবে কিন্তু। আমি আছি, আমি আছি, আমি আছি। দেখেন।
গত 17 মার্চ 2025 তারিখে অত্র কলেজ স্নাতক পাস অধিভুক্তি লাভ করে। কোর্সসমূহ হল বিএ, বিএসএস, বিবিএস। অদ্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, যিনি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের 56তম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, যিনি একজন ভূতত্ত্ব বিজ্ঞানী, লেখক এবং সাবেক এমপি, সফল মন্ত্রী, অত্র কলেজের প্রধান পৃষ্ঠপোষক দাতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের মাধ্যমে পায়রা উড়িয়ে আমাদের অধিভুক্তির শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। কলেজটি 2002 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 2006 সালে আমরা প্রথমবারের মতো অধিভুক্তি লাভ করেছিলাম, কিন্তু কলেজের আরো পরিপক্কতা অর্জনের জন্য স্যারের নির্দেশক্রমে আমরা কলেজকে ভালো ফলাফলের দিকে টেনে নিয়ে যাওয়ার জন্য অধিভুক্তি আমরা আপাতত ছাত্রভুক্তি থেকে বিরত ছিলাম। তারপর সুন্দর একটা সময়ের অপেক্ষা করতেছিলাম। সেই মাহেন্দ্রক্ষণ 2025 সালের 17ই মার্চ আমরা দ্বিতীয়বারের মতো অধিভুক্তি লাভ করি। আমাদের এই কলেজ স্যার যেখানে লঞ্চিং প্যাড হিসেবে ঘোষণা করেছিলেন, ঠিক তারই ধারাবাহিকতা আমরা অত্যন্ত সুন্দরভাবে 2002 সালে প্রথম ব্যাচ পরীক্ষা দিয়েছিল 2004 সালে, তারপর থেকে 2024 সাল পর্যন্ত আমরা তিনবার শতভাগ ফলাফল অর্জন করেছি এবং 13 বার 100%-এর কাছাকাছি ফলাফল অর্জন করেছি। স্যার যে উদ্দেশ্যে বিলম্বিত করেছিলেন স্নাতক পাস, তা মাশাআল্লাহ আমরা অক্ষর অক্ষরে পালন করতে সমর্থ হয়েছি।
অত্র কলেজটি দাউদকান্দি পৌরসভায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মনোরম পরিবেশে অবস্থিত, যার দরুন দাউদকান্দি, মতলব, হোমনা, মেঘনা, তিতাস, গজারিয়ার ছাত্রছাত্রী এবং অভিভাবকরা আমাদের কলেজকে অত্যন্ত ভালোবেসে ছাত্রছাত্রীকে ভর্তি করান এবং এরই ফলশ্রুতিতে আমরা অন্তত একটা মফস্বলের কলেজের মতো একটা জায়গায় আমরা বিজ্ঞান বিভাগে GPA 4.50, কমার্স 3.50 এবং মানবিকে 3.25 ছাত্রছাত্রী জিপিএ কাট দিয়ে আমরা ভর্তি করেছি এবং আমাদের যে 150 কোটা ছিল তা উন্নীত করে 250 করে 750 কোটা আমরা প্রতি বছর ফিল আপ করে আসছি। স্নাতক পাস উন্নীত হওয়ায় এতদ অঞ্চলের ছাত্রছাত্রীদের মনের আশা পূর্ণ হয়েছে, কারণ তারা দাবি করে আসছিল কলেজ কেন স্নাতক পাস অবলিক অনার্স কোর্স খোলা হয় না। তাদের দাবির প্রেক্ষিতে শেষ পর্যন্ত আমরা ইনশাল্লাহ স্যারের মাধ্যমে সমর্থ হয়েছি স্নাতক পাস অধিভুক্তি ওপেন করা এবং অধিভুক্তি পাওয়ার। আমাদের পরবর্তী টার্গেট এবছরে অনার্স ভর্তি শেষ, আগামী বছর 2025-26 সনে যাতে অনার্সের অধিভুক্তি লাভ করতে পারি সেই জন্য স্যারের মাধ্যমে আমরা ইনশাল্লাহ চেষ্টা চালিয়ে যাব। আমাদের এই আজকে যে বিএ, বিএসএস, বিবিএস কোর্স উদ্বোধন করা হলো, আমাদের একাডেমিক ভবনের বিশেষ প্রয়োজন দেখা দিয়েছে। আমাদের যে ক্যাম্পাস, যেহেতু এটা স্নাতক পর্যায়ে, আর আমাদের এতদিন ক্যাম্পাস ছিল এইচএসসি পর্যায়ে, সুতরাং তাদেরকে যদি আমরা আমাদের পাশের জায়গায় আমরা একাডেমি ভবন করে যদি সেখানে আমরা বিকেন্দ্রীকরণ করতে পারি, তাহলে আমাদের পরিবেশ আরো সুন্দর থাকবে। আমরা স্যারের মাধ্যমে ইনশাল্লাহ একাডেমি ভবন যাতে সরকারের তরফ থেকে বরাদ্দ পাই সেই চেষ্টা আমরা ইনশাল্লাহ করব। পাশাপাশি আগামী বছর যেন অনার্স কোর্স খুলতে পারি তাও স্যারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব। আপনারা ঝড় বৃষ্টি উপেক্ষা করে অত্যন্ত কষ্ট সহ্য করে আমাদের প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি স্যার যেভাবে এই বৃষ্টি বাদলের মধ্যে আসছেন, স্যারের প্রতি আমাদের ধন্যবাদ বানানোর কোনো ভাষা নেই। স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মারুফ সাহেব সহ আরো যারা নেতৃবৃন্দ আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।